নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি, কারণ এই কদিন পরীক্ষার জন্য উঠছিলাম সেই 5টা এরকম সময় করে। তো আজকে ওই একই টাইমে ঘুম ভেঙে গেছে। এরকম টানা কয়দিন উঠলে না সেই একই টাইম হলে ঠিকই ঘুম ভেঙে যায়। তো আজকেও সেই 5:30টার দিক করে উঠেছি। সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। আর পরীক্ষা তো শেষ হয়ে গেছে, এখন একটু রিল্যাক্স। আর আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছি আমাদের কুকুরের বাচ্চা হয়েছে, দেখবেন কুকুরের বাচ্চাগুলো কীরকম খেলে বেড়াচ্ছে। এই দেখুন, ওর মা নেই তাই জন্য এলাম। বাবা ভয় পাই আমি। আমার বাবা এত সুন্দর একটা জায়গা করে দিল, জায়গাটাতে থাকলোই না। মানে ওরা মনে হয় ভালো সুন্দর জায়গায় থাকে না, যত নোংরা জায়গাতে ওরা থাকবে। এত সুন্দর খড় দিয়ে কি সুন্দর করে দিয়েছে, তারপরে থাকে না বলে বাবা ওটা আবার সরিয়ে দিয়েছে। ওরা আবার এই দিকটাই ছিল, তারপরে কিছুদিন পর দেখে এখানে আর নেই, ওইটা চলে গেছে ওই দিক করে একবার। ওইখানে একটা ছোট্ট মাচা আছে কাঠের জ্বালানি আমাদের, ওই মাচার নিচে এখন থাকে। এই দেখুন, এইটার ভিতরে ওই ইয়েটা করে দিয়েছিল খড় দিয়ে মাচার মতন, খুব সুন্দর একটা জায়গা করে দিয়েছিল। আর এইদিকে দেখুন কত পেঁয়াজ গাছ বেরিয়েছে, দেখেছেন কি সুন্দর। এইটুকু একটা পেটিতে এখানে একটা বেরিয়েছে, এইদিকে একটা বেরিয়েছে, ওইদিকে একটা বেরিয়েছে। আসো আসো আসো, ওরে বাবা, ওর মা চলে আছে। আর এই দেখুন সকাল সকাল ঠাকুমা এসছে। আর ঠাকুমা এসছে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে। ঠাকুমাদের বাড়ি কার্তিক পুজো হবে তাই জন্য। তারপর ঠাকুমাকে বললাম, ঠাকুমা বসো একটু চা খাও। নিয়ে ঠাকুমা বলছে, না দাদা খাবো না, এখনও নিমন্ত্রণ করতে যেতে হবে আরও দুটো বাড়ি। নিয়ে ঠাকুমাও বললো। তারপরে রাতের বেলা আবার পিসা বাড়ি যাব। তুমি কি করছো?
আমরা বসে আছি।
এটা কার ফোন?
দিদার ফোন।
তুমি ফোন কিনেছো কবে?
হ্যাঁ
ফোন কিনেছো? দেখি ফোনটা দাও একবার,
হ্যাঁ, ফোন কিনে নিয়ে এসলাম এখনই। দিদিকে দাও একবার, দিদিকে দাও, দাও।
দাও একবার ফোনটা দাও। হ্যাঁ দাও দাও দাও। বাবা দেখি একটু দেখি।
দেবে না।
বাহ খুব সুন্দর তোমার ফোন। এই যা, এই মার খাবি, মার খাবি।
হ্যাঁ
আমার ঠাকুমাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে। যাবা তুমি বাংলাদেশ?
হ্যাঁ যাবো।
চলে যাবা?
হ্যাঁ
তো আছে তোমার বাংলাদেশে
আছে, আমার পিসে তো বাইরে আছে।
পিসে তো ভাইরা, তাহলে ওখানে চলে যাবা,
হ্যাঁ অনেক চলে যাবো।
ওইখানে যা তুমি অনেক ভালো থাকবা, মজা করতে পারবা।
চলে যাবা। তোমার বাংলাদেশে শাড়ি পরার খুব ইচ্ছা না?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য যাবো, অনেক যাবো।
ওখানে যে পরবা, ঠিক আছে?
হ্যাঁ
একদম মন খারাপ করবা না, আমরা যাবো মাঝে মাঝে দেখতে তোমারে।
হ্যাঁ, দেখতে।
ওরে রে, আমাকে তাড়াই দেবে।
তোমার তাড়াই দেবে ঠাকুমা?
আমাকে তো
ঠাকুমারে পাঠাই দেবে রে।
ঠাকুমার একলা তাড়াবে না রে, লাস্টে আমাদেরও তাড়াবে।
তুমিও যাবো তাহলে?
তোর মা যাবে, আমি যাবো, তোর বাবা যাবে, আমরা চারজনেই যাবো। শুধু তোর কাকা, তুই আর তিতলি তো তিতা বাড়ি থাকবি।
আর আমি যাবো তোমার সাথে।
তাহলে ঠাকুমা চলে যেও,
হ্যাঁ হ্যাঁ যাবো।
আমরা মাঝে মাঝে বর্ডারে যাব, তোমরা ওই পার দিয়ে আসবে, একটু দেখে নেবো, ঠিক আছে?
হুম হুম হুম।
মন খারাপ করবো না কাকি।
আমার মায়ের জন্য দেরি তাহলেই হবে।
হ্যাঁ দেখে রাখবো এদেরকে,
তোমার ছোট মায়ের নিয়ে যাবা।
মানুষের মতন মানুষ করব, ঠিক আছে? তুই কি করছিস?
খেলবো। আজকে আমার বান্ধবী নেই,
কেন, কোথায় গেছে তোর বান্ধবী?
স্কুল গেছে।
তোর 10টা থেকে।
কিন্তু আজকে আমি স্কুল যাবো না, মা বাড়ি যাবো।
খুব মজা বল।
হ্যাঁ,
সকাল সকাল ভাই এই যে কফি দিয়েছে, আর ও কফিটা খুব ভালোই বানায়। কালকে বানিয়েছিল, কালকেরটা তিতো হয়ে গেছিলো, আজকেরটা ঠিক আছে। আর কফিটা বেশ আমার খুব ভালোই লাগে। আমি ভাইকে বলেছিলাম একটা কফি নিয়ে, ও একটা বড় একটা প্যাকেট নিয়ে এসছে। তিতলি খাবি একটু?
দেখি কেমন বানাইছে।
নে, ঠান্ডা আছে,
হ্যাঁ।
ভালো হয়েছে?
দোকানের মতো হয়েছে।
হয়েছে। এখন হবে গোলা রুটি, এর জন্য এই যে আটা মাখা হয়ে গেছে, এই যে প্রথমটাও হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে। এখন একটু লঙ্কা হালকা করা দেবে এর ভিতরে, তাহলে বেশি টেস্ট হবে, ঝাল ঝাল। সকালের এই যে টিফিন, আলু ভাজা আর গোলা রুটি। বড় হবে না। এইদিকে আর একটাও এসছে। সত্যি গাছের কোনো ফল হলে একটা অন্যরকম মজা।
হাসি পাবে না তাও হাসছে।
তাই তাই মামা বাড়ি যাবে, মামা বাড়ি, মামার বাড়ি মধুর হাড়ি,
কোথায় যাচ্ছ? মামা বাড়ি? মামা বাড়ি যাবা?
মামার বাড়ি মধুর হাড়ি।
যাও ঘুরে আসো, তাড়াতাড়ি চলে আয় বাড়ি, ঠিক আছে? এখন মা বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। আর এই দেখুন ঝিঙ্কু, আর এই দেখুন চটিগুলো পড়েছে, সেই কালী পুজোতে কিনেছিলাম। আর বুনি আজকে লাল পরি সেজেছে। আর এই যে তিতলিও রেডি হয়ে গেছে। চলো, আমাদের ত্রিধার টোপর দিকে তাকিয়ে আছে, ওর জ্যাঠার সাথে একটু ওর দেখা করিয়ে নিয়ে আসি। যা।
আবার এই সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। আর তিতলিরা যাওয়ার পর মনটা একদমই খারাপ হয়ে গেছিলো, তারপরে আর ভিডিও করিনি, ভালো লাগছিল না। আর সন্ধ্যার দিক করে কিছু খেতেও ইচ্ছে করছিল, তো মাকে বললাম মা কী খাবো? তারপর আমিই মাকে বললাম মা ঘরে চালের গুঁড়ি আছে? মা বলল হ্যাঁ। তারপরে ভাবলাম একটু পিঠের মতন কিছু বানাই, গরম জল, লবণ আর চালের গুঁড়ি দিয়ে একটু মিক্স করে নিলাম। তারপর কি সুন্দর ভাবলাম করব, চা দিয়ে খাবো, কিন্তু আমার মন মতন হলোই না। কেনা চালের গুঁড়ি দিয়ে পিঠার মতন হয়? আপনারা যদি জেনে থাকেন অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। এখানে একটু সর্ষে তেল দিয়ে কড়াইটা একটু মুছে নিলাম, তারপরে এই দেখুন দিলাম, তারপর ঢাকাও দিয়ে দিলাম। ভালোভাবেই হয়েছিল, কিন্তু উঠানোর সময় নিচেরটা একবারে পুড়ে গেল। আর তারপরে একদমই ভালো লাগছিল না, ভালো করে হয়ইনি। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তারপর আর একবার ট্রাই করলাম, তখনও সেই একই। তারপর আমার আর মনটা ভেঙে গেল, মানে কিছু বানানোর আগেই যদি খারাপ হয়ে যায় সেই জিনিসটা আর ইচ্ছে করে না বানাতে। নিয়ে আমি চলে গেছিলাম। তারপরে এসে দেখছি মা বানাচ্ছে। আমার মাকে বললাম মা হচ্ছে? মা বলছে হ্যাঁ হচ্ছে, দেখ তুই একটা বানালাম। তো প্রথমবার বানিয়েছি, ভালো বুঝতে পারিনি, গোলানোটা বেশি গাঢ় হয়ে গেছে। মা আবার একটু পাতলা করে এই দেখুন করেছে, আর কি সুন্দর হয়েছে। আমি যদি প্রথমেই পাতলা করতাম তাহলে ঠিকই ছিল, কিন্তু আমি বেশি গাঢ় করে দিয়েছি বলে আমারগুলো উঠছিল না, আর ভিতরে সেদ্ধ হচ্ছিল না, তারপরে ভেঙে যাচ্ছিল। তোর মা করেছে, এই দেখুন কি সুন্দর।
এক পিস করে কেবল দিয়েছি, হ্যাঁ হয়ে গেছে।
রেডি হয়ে গেলাম সন্ধ্যার বেলায়। এখন যাব রানু পিসির বাড়ি, দাদা বাড়িতে তো কার্তিক পুজো হবে, তাহলে চলুন ওখানে যাই। আর আজকে বাড়িটা পুরো ফাঁকা, একবারে চুপচাপ, কারণ তিতলিও নেই ত্রিধাও নেই, একদমই ভালো লাগছে না ঘরে। কি যে করবো এখন কদিন, খুব মন খারাপও করবে। ভিডিও কল করেছিলাম একটু আগে, দেখলাম বোনকে। তো চলুন পিসি বাড়ি যাওয়া যাক।
দেয় না সবাই, পাড়ায় পাড়ায় দিয়ে দেয়, দিয়ে দেয়। ব্রাহ্মণের যারা ওরা নেয় না, তুমি কি করবে? কেউ নেয়, কেউ
দাও আমাকে দাও।
ও বাড়ি যাবে। এ রিঙ্কু, হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, ও মানে দিয়ে
এরকম লাঠি দিয়ে ছোটবেলায় গাড়ি কে বানাতেন? আমি খুব বানাতাম আর এরকম করে চালাতাম রাস্তায়, আমার খুব ভালো লাগতো। তো ভিডিওটা কালকে আর বাড়ি এসে করিনি, পিসা বাড়িতে রাতে খাওয়া দাওয়া করে এসেছি। আর এই ভিডিওটা শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।